দর্শক আসসালামু আলাইকুম। ফলের বাজার অত্যন্ত চড়া। বরিশাল ফলপট্টি ঘুরে এসে রিপোর্ট করছেন আমাদের প্রতিনিধি জনাব আসাদুজ্জামান। ক্যামেরায় ছিলেন তিনি নিজেই।
প্রত্যেকটা ফলের দাম কি পরিমাণে বৃদ্ধি অথবা কমেছে আমরা জেনে জানাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
তো ঈদ তো চলে গেল, তো এখন ফলের দাম কি আগের চেয়ে বৃদ্ধি না কমছে?
একটু বাড়তি।
একটু বাড়তি না সব ফলের? তো এই আনার কত বেচেন এখন?
আমার কাছে 400 টাকা।
400 টাকা না? তা এটা তো এর আগে আরো কম ছিল, 350 টাকায় কেনা গেছে।
350।
তারপরে আপেল, আপেল এটা কি আপেল? এটা ফুজি আপেল।
বুঝি
ফুজি আপেলটা কত চলে এখন?
300 টাকা।
300 টাকা। তো এটা তো আরো আরো কম ছিল, 280 টাকা ছিল।
80 টাকা ছিল।
আর মালটা কত? মালটা কত বছর?
250 টাকা।
250 টাকা না? এটা 260 টাকা এরকম ছিল না, 80 টাকা এরকম ছিল। নাশপাতি কত?
270 টাকা।
270 টাকা। এটা আগে কত ছিল?
আগে ছিল 90 টাকা।
90 টাকা।
নাশপাতির দাম একটু কম,
ও, আর এই যে গ্রিন আপেল, এটা কত করে?
খাজুরের দাম বাড়ছে। 340 টাকা।
340 টাকা। এর আগে কত ছিল?
320 টাকা ছিল।
320 টাকা, এখন আরো বাড়ছে। আর এইটা কি আপেল?
কালা 120 টাকা।
আর আঙ্গুর দেখছি দুই প্রকার। এই কালোটা কত আঙ্গুর?
কালোটা 450 টাকা।
450 টাকা। এটা তো 400 টাকা ছিল বোধহয় আগে। আর এইটা সবুজটা
সবুজটা 350 টাকা।
350 টাকা। তো মোটামুটি সব জিনিসেরই তো দাম বেশি, এই বেশি হওয়ার কারণটা কি?
বর্ডার টর্ডার বন্ধ গেছে, আবার সিজন শেষ হয়ে গেছে অনেক জিনিস।
ও, এখন সিজন শেষ, আর বর্ডার কি বন্ধ করে দিচ্ছে?
বর্ডার বন্ধ ছিল না ঈদে, মাল আসে না এই জন্য।
ও, ঈদে বন্ধ ছিল, তা এখন সামনে মনে হয় আস্তে আস্তে আরো কমবে, এই যখন মাল ছাড়বে,
মালের আমদানি হলে কমবে।
দর্শক, এই ছিল আজকের ফলের বাজারের দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।